জানিয়ে দেবেন প্লিজ, একটু জোরে হাততালি ডায়মন্ড প্লাজা মলের তরফ থেকে। One and only Rajesh sir, please sir, একটুখানি জোরে হাততালি। রাজেশ স্যার না থাকলে আমরা এরকম ইভেন্ট ডায়মন্ড প্লাজা মলে পাই না। Thank you. প্রথমে রাজদার হাতে ফুল দিয়ে তাকে বরণ করা চান প্লিজ। নেক্সট শুভশ্রীর হাতে ম্যাডাম the main
এবং Abir Chatterjee.
Abir Chatterjee, একটু জোরে হাততালি।
Thank you, thank you, thank you, thank you so much.
Thank you so much. এইবারে মিত্র ক্যাফের তরফ থেকে শ্রী তাপস রায় এবং তার সঙ্গে ওনার ওয়াইফকে আমি ডেকে নিচ্ছি, ওনারাও ফুল দিয়ে এই তিনজন মানুষকে বরণ করে নেবে। একটু জোরে হাততালি দুজন মানুষের জন্য please. Welcome sir, please. Tapas Roy এবং সঙ্গে রয়েছে আমাদের মধ্যে প্রিয়াঙ্কা রয়, দুজন মানুষ। এবং মিত্র ক্যাফে ছাড়াও এই ইভেন্টটা একেবারেই পসিবল ছিল না এবং আমাদের এই যে অসাধারণ খাবার দাবার পাই এটাও পসিবল ছিল না। Thanks to Mitra cafe, যারা আজকে আমাদের মধ্যে এখানে রয়েছে। ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আবিরদাকে। অসংখ্য ধন্যবাদ মিত্র ক্যাফে এবং ডায়মন্ড প্লাজা মলকে এখানে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। Thank you, thank you so much.
Okay, প্রথমে আমি আমাদের তো কথা তো হবেই, আমরা তো ডেফিনেটলি আমরা আমাদের রাজদা, শুভশ্রীদি, আবিরদার সাথে কথা বলবো, কিন্তু তার আগে মিত্র ক্যাফের থেকে আপনারা আছেন, আপনারা নিজেরা ট্রেলারটা দেখলেন, প্লিজ একটু সামনে আসুন, প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ,
একটু যদি বলেন, মানে ট্রেলারটা দেখলেন, কেমন লাগলো?
নমস্কার, আমি মিত্র ক্যাফের তরফ থেকে বলছি যে আমি Abir Chatterjee এবং শুভশ্রীদির তো প্রচুর মুভি দেখেছি, কিন্তু এইবার এই যে নতুন জুটি, এটা কিন্তু মানে আলাদা একটা এক্সপেকটেশন এবং আর কি আনন্দের ব্যাপার যে নতুনভাবে আমরা দেখব। তাই এটার জন্য আমরা সবাই আগ্রহী যে বাবলিতে আমরা নতুনভাবে দেখব, এটার জন্য আমরা খুবই আগ্রহী। আর
শুধু দেখতে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখতে চাইছি, আমরা সবাই দেখব।
হ্যাঁ,
আরও বলার আছে যে আমাদের মিত্র ক্যাফে এখন কলকাতার বাইরেও গেছে, পূর্ব থেকে আমরা দক্ষিণে গেছি, বেঙ্গালুরুতে গেছি। আপনারা সবাই যারা ঘুরতে যাবেন বা আপনাদের পরিচিত যারা, তাদের সবাইকে জানান এখন মিত্র ক্যাফে স্বাদ উপভোগ আপনাদের বেঙ্গালুরুতেও হবে। আর আস্তে আস্তে আমরা ভারতে বিভিন্ন জায়গা প্রান্তে পৌঁছানোর চেষ্টা করছি, সেখানেও আপনারা আস্তে আস্তে মিত্র ক্যাফেকে পাবেন। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, মিত্র ক্যাফের পাশে থাকুন, আর সবাই মিত্র ক্যাফেকে ভালোবাসুন, আর সবাই বাবলিকে একবার দেখতে অবশ্যই আসুন।
অবশ্যই babli দেখতে হবে, সঙ্গে নিয়ে দেখতে হবে। নেক্সট তাপস বাবু।
নমস্কার।
প্রথমে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমরা এই রাজ স্যারের পাশে থাকতে পেরে আমরা খুবই আনন্দিত। আর বাংলা সিনেমা যে এখন যা গতি নিয়েছে, এখন আস্তে আস্তে বাংলা সিনেমার প্রচার আমাদের সবাইকে করা উচিত, সিনেমা দেখা উচিত এবং সিনেমা হলে গিয়ে দেখা উচিত। সেরকমই যেমন বাঙালির পরিচয় তিনটে জিনিসে জানা যায়, ফুটবল, সিনেমা আর খাওয়া দাওয়া। এই তিনটে পরিচয় বাঙালি যতই ছদ্মবেশে থাকুক, এই তিনটেতে ঠিক ধরা পড়ে যায়। সুতরাং যেমন বাংলা সিনেমার সবার দেখা উচিত, আমরাও চেষ্টা করি যে বাংলার যে সব প্রিয় খাবার আছে, সারা বিশ্ববিখ্যাত যেমন খাবার আছে, সেগুলো আমরা সারা বিশ্বের কাছে নিয়ে যেতে চাই। যেমন আমরা নতুন আউটলেট ব্যাঙ্গালোরে খুলেছি, আমাদের আরও কিছু আউটলেট আসছে ব্যাঙ্গালোরে। আর আমরা আশা করি যে আপনারা আমাদের পাশে থাকবেন এবং বাংলা সিনেমা দেখবেন এবং দেখাবেন।
Thank you sir, thank you so much, thank you.
Thank you sir. R Bangla সিনেমার আরেকটা পীঠস্থান আছে, আমরা যখন ইভেন্ট করি, সেটা হচ্ছে ডায়মন্ড প্লাজা মল। প্রত্যেকবার এখানে বাংলা সিনেমা নিয়ে আমরা এরকমই ক্রাউড পাই, আপনাদেরকে পাই। তো ডায়মন্ড প্লাজা মলের তরফ থেকে রাজেশ স্যার আছেন, রাজেশ স্যারকে কিছু বলতে অনুরোধ করে দিচ্ছি, প্লিজ স্যার।
সকলকে নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের দিনটা আমাদের কাছে বিশেষ আনন্দ ঘন মুহূর্ত, কারণ আজকে এখানে রাজদা, শুভশ্রীদি এবং আবিরদা আছেন। আবিরদা এখানে আগেও অনেকবার এসেছেন, কিন্তু শুভশ্রীদি আর রাজদা প্রথমবার আসলেন। আর বাংলা সিনেমা দেখুন, ডায়মন্ড প্লাজা মল থাকবে, বাংলা সিনেমাও থাকবে। বাংলা সিনেমা হবে যখন ডায়মন্ড প্লাজা তো আসবে আবার, কিন্তু বাংলা সিনেমা দেখতে হবে।
হাততালিটা কোথায় please? Thank you, thank you.
আমাদের চলার পথের সঙ্গী হচ্ছে বাংলা সিনেমা। বাংলা সিনেমা দেখুন। আর একটা রিকোয়েস্ট করব, যেটা হচ্ছে শুভশ্রীদিকে, আপনার সেই বিখ্যাত হাসিটা একবার হাসবেন প্লিজ।
সারাক্ষণই হাসছি।
Okay,
Thank you, thank you. আমরা রাজদার ওকে শুরুটা যাকে দিয়ে এবার যার সাথে আমি কথা বলবো, ইনি কথা বলতে গেলে আমার কোনো বলার প্রয়োজন হবে না, একটা ম্যাজিক দেখো, এনার নাম বলবো আর এই মুহূর্তে এই জায়গাটা কি হবে।
এবারে শুরুটা যাক, ম্যাজিক কি হবে?
এবার যিনি বলবেন বাবলির তরফ থেকে, তার নাম Abir Chatterjee.
আচ্ছা, ব্যাস আমরা চুপ। ম্যাজিক, ম্যাজিক
এটাই ম্যাজিক। আবিরদা প্লিজ।
নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। সবার আগে না,
একই নমস্কারের পরে সাউন্ড কই?
কি?
thank you, thank you.
আবার
তবে সবার আগে মিত্র ক্যাফের যারা এখানে আছেন এবং মিত্র ক্যাফের গোটা টিমকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের কিন্তু অনেক দিনের পথ চলা আমাদের আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে বলতে আমি বোঝাচ্ছি বাঙালিদের সঙ্গে। আর বাঙালি কতটা খেতে ভালোবাসে সেটা আমরা সবাই জানি। ঠিক সেরকমই বাঙালির কিছু কিছু পরিচয় থাকে, বাঙালি খেতে ভালোবাসে, বাঙালি বই পড়তে ভালোবাসে, সেরকমই একটি বইয়ের নাম babli. বুদ্ধদেব গুহ আমাদের সকলের ভীষণ প্রিয় লেখক, তার একটা অত্যন্ত জনপ্রিয় উপন্যাস babli, যে babli এবার বড় পর্দায় নিয়ে আসছে রাজ। babli প্রেমের ছবিটা নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। আর আমরা তো প্রেমে পড়তেও বা প্রেম করতেও ভালোবাসি, আর সেটা যদি এরকম একজন লেখকের কলম থেকে আসে তাহলে তার মাত্রাটাই আলাদা। 15ই আগস্ট রিলিজ করছে babli বড় পর্দায়। আর আপনি একদম ঠিকই বলেছেন, আমি এর আগে এখানে এসেছি হল ভিজিটে বেশ কয়েক বছর আগে। এছাড়াও আমরা দেখেছি বাংলা সিনেমা যখন রিলিজ করে এই অঞ্চলের মানুষরা কিন্তু সব সময় irrespective of the genre of the film, সেই ছবি গোয়েন্দা গল্প হতে পারে, সেই ছবি অন্য ধরনের ছবি হতে পারে, কিন্তু বাঙালি দর্শক কিন্তু